আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। তো এইটা বলতে হবে আপনাদের এটা কি। আর হচ্ছে গিয়ে এটা আমি বীজ রেখেছি, তো এইখান থেকে পরের বছরের জন্য বীজ করা হবে, বীজ নেওয়া হবে। তো এইখানে দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি, ছোট ছোট এমন অনেক শশা গাছ, এটার শশার ছোট ছোট করা আসছে। আর এটা হচ্ছে ফুল, এই যে এগুলা হচ্ছে ফুল। আর এইটা হচ্ছে আমার পরের বছরের জন্য বীজ রাখা হয়েছে, প্রায় অর্ধেক হাতের মতো। তো আর এটা খুব শক্তিশালী হয়েছে এই জিনিসটা, শশাটা। তো এই দিকে দেখতে পাচ্ছি যে ওই যে ওই ভিতরে একটা আরেকটা আছে, ওইটা হচ্ছে গাছে ঝুলে আছে। তো ওইটা একটু ছোট, তো ওইটা থেকে এটার বীজটা বেশি পরিপূর্ণ হবে, পরিপক্ক হবে। তো এটাই রেখেছি, এটা আজকে পরিষ্কার করে দিয়েছি যে এগুলার হচ্ছে গিয়ে শশা গাছের মেয়াদ শেষ হয়ে গেছে প্রায়, এখন আর তেমন ফলন হবে না, এখন শুধু এই কয়েকটা ফল আসবে আর তারপর হচ্ছে গিয়ে গাছটা মরে যাবে। আর হচ্ছে গিয়ে আজকে আরেকটা জিনিস দেখাবো আপনাদের। আজকে হচ্ছে এখানে আমি আসছি বিশেষ করে শিম গাছ লাগাতে, শিম গাছ। তো এই যে শিম বিচি, এখানে আমি দুই ধরনের বিচি নিয়েছি, বীজ নিয়েছি। তো এটা হচ্ছে এ গ্রেডেড, এই যে এ, আর এটা হচ্ছে বি গ্রেডের বীজগুলো আমি <clears throat> হচ্ছে গিয়ে এর আগের বছর আমি রেখেছিলাম, কতগুলা সিম শুকিয়ে রেখেছিলাম। তো ওইটা থেকে আজকে আমি বীজ বপন করব। তো বীজ বপন করার জন্য ফার্স্টে আমি এই যে এই ড্রামে করব। তো এই ড্রামটার মধ্যে আমি হচ্ছে গিয়ে আঙ্গুর গাছ লাগিয়েছি। তো একটা নার্সারিতে গিয়েছিলাম, ওই নার্সারি থেকে এই আঙ্গুর গাছটা নিয়ে আসছি আমি। তো এই আঙ্গুর গাছটা খুব সুন্দর হয়েছে, এই যে অনেক বড় হয়েছে, ডালপালা ছেয়ে জানলাতে গিয়েছে। এর পাশাপাশি আমি লাউ গাছ লাগিয়েছিলাম এটার মধ্যে, ওই যে ওই পাশে লাউ গাছ, লাউ তেমন হয়নি, কারণ হচ্ছে গিয়ে লাউ গাছের যত্নটা করতে পারি নাই, আর এমন টাইমে লাগিয়েছিলাম। আজানের জন্য একটু বিরতি নিব আমরা। তো আজকে আমি দেখাবো যে আঙ্গুর গাছের পাতা কত বড় হতে পারে যদি পরিপূর্ণ পুষ্টি পায়। এ দেখেন আমার হাত প্রায় এক হাতের সমান, এক হাতের একটু বড় হবে। এই যে এটা এক হাতের সমান, আর এটা হচ্ছে এক হাতের বড় হয়। তো এই আঙ্গুর গাছের যদি ভালো করে ফলন আসে, আশানুরূপ ফলন, তাহলে হয়তো আমাদের ফ্যামিলির আর আঙ্গুর কিনে খেতে হবে না। তো এই যে এইখানে পেঁপে গাছের থেকে মরা পাতা পড়ে আছে, তো এগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন কিনা একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছের মেয়াদ শেষ। আর যেটা করতে আসছি সেটা করি। মাটিগুলো হালকা আমি কাঁচি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নরম করে নিব। অবশ্যই মাটিগুলো নরম আছে, একদমই নরম, তবুও হালকা একটু নরম করে নিই। এটা হচ্ছে আগাম ফসল। আগাম ফসল হিসেবে রোপণ করতে চাচ্ছিলাম, কিন্তু এখন শুনি যে শিম গাছ রোপণ করার নাকি টাইম আরও আগে চলে গেছে, তো হয়তো 10-15 দিন লেট করে ফেলেছি। তো এই একদম সিম্পল, এগুলো আমি এখানে রাখি। মাটিগুলো হালকা হাত দিয়ে নেড়ে নিব, একদম ঝুড়ো মাটি করে নেব। তারপর হচ্ছে গিয়ে সিম্পল একদম, এই যে দেখেন, এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, হালকা করে জাতা দিয়ে দিচ্ছি। তারপর এভাবে সারি সারিভাবে রোপণ করবেন। এখানে দেখতে পাচ্ছি যে নিম গাছের চারা হয়েছে ছোট ছোট, ওপরে হচ্ছে একটা বড় নিম গাছ আছে, সেই জন্য নিমের চারা এখানে হয়ে গিয়েছে। তো কয়েকটা পাতা আমি ছিঁড়ে ফেলে দেই, তো ভালো রোদ পাবে। মাটিতে যদি ভালো রোদ না পায়, এই ডালটা ভেঙে দিই। আপনি যেখানেই বীজ বপন করেন ওইখানে যদি মাটিতে ভালো রোদ না পায়, তাহলে হচ্ছে গিয়ে আপনার ঠিক মতো ভালো হৃষ্টপুষ্ট চারা গজাবে না। তো ভালো চারার জন্য এই যে আমি এই পাশেও কয়েকটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি কয়দিন পরে লাউ গাছটা কেটে ফেলবো। এটা কাটার কারণ আছে, এটার মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি। তো আর বাকিগুলা না দিয়ে এটা একটু হাত দিয়ে এভাবে সমান করে দিব। এই যে যেটা বের হয়ে গেছে হাত দিয়ে সমান করে দিচ্ছি, মানে যাতে বীজটা না দেখা যায় এরকম করে দিবেন। আর হচ্ছে গিয়ে বাকি বীজগুলো আমি আমাদের বাসার অন্য অন্য জায়গায় বুনে দিব। এই যে এইখানে একটা পেঁপে গাছ বুনেছি, তো দেখা যায় যে আমি এই পেঁপে গাছের গোড়ায় অনেক গোবর সার দিয়েছিলাম, জৈব সার যেটাকে বলে। তো ওই জৈব সারের কারণে এখানে যদি আমি বুনি, এই গাছের চারাগুলো খুব বেশ ভিটামিন পাবে। আর পেঁপে গাছ বড় হতে হতে আমাদের শিম গাছও বড় হয়ে যাবে অ্যান্ড সিমের সিজনও শেষ হয়ে যাবে, আমাদের খাওয়া হয়ে যাবে। বিচিগুলো আমি এখান থেকে কুড়িয়ে নিচ্ছি। আসলে কি দেখা যায় যে কয়েকটা বীজ রাখলে আর ওই বীজগুলো থেকে যদি ভালোভাবে চারা গজায়, হ্যাঁ ওইটাই হচ্ছে এনাফ। এই যে এখানে আরেকটা পেঁপে গাছ বুনেছি আমি, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা পেঁপে গাছের গোড়ায় আমি গোবর দিয়ে বুনেছি, এজন্য হচ্ছে কি আমি এই পেঁপে গাছের গোড়ায় গোড়ায় আমি এই চারাগুলা বুনে দিচ্ছি, চারাগুলা কি বীজগুলা বুনে দিচ্ছি যাতে। আর এখানে বুনে দেওয়ার কারণ হচ্ছে এখানে একটু জাংলা সিস্টেম আছে, তো এই নেটের ওপর বেয়ে পরবর্তীতে বাইতে পারবে। আরও কয়েকটা বীজ নিয়ে যাচ্ছি আমি এখান থেকে। তো একটু সাইডে বুনে দিব আজকে, যাতে করে দেখা যায় কয়েকটা মিসিং হয়ে গেল এগুলা গজাবে। এইখানে আমি বুনে দিব। এইখানেও পেঁপে গাছ, এইখানে হচ্ছে একটা মরিচ গাছ আছে। এই যে আমি বুনে দিচ্ছি। এখানের মাটিগুলো নরম করছি না, কারণ হচ্ছে এখানে একটু বেলে মাটি দেখতে পাচ্ছেন না, বেলে মাটি হলেও এই মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে। হয়েছে কি যে আমি যে বীজগুলো নিয়েছিলাম ওই বীজের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, তো এগুলা তো বুনে বুনে শেষ করতে হবে, এই জন্য আমি এই বীজগুলা বুনে দিলাম। তো এরপরের ভিডিওতে দেখাবো যে বীজগুলা কেমন হয়েছে বা হয় নাই, এসব নিয়ে আবার একটা ভিডিও করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।